তো মেহেরপুর জেলায় সে বাংলাদেশের ঐতিহ্যবাহী ম্যাপটি আপনাদের সামনে এখন একটুখানি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তো ক্যামেরাটা একটু প্রবলেম হওয়ার জন্য ফোকাসটা তত ভালো থাকছে না। আমাদের সেই ঐতিহ্যবাহী মুজিবনগরের সেই ম্যাপটি, যেখানে বাংলাদেশের পুরো ডিটেলস দেওয়া রয়েছে, সেটি একটু ফুটিয়ে তোলার চেষ্টা করছি আমাদের এই ছোট্ট ক্যামেরাটা দিয়ে। যদি তোমরা আমাদের এই প্রো ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবা। তো একটু জুমিং করতে পারছি। তারপরে পরবর্তী যে ধাপটি আছে সেটি হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি এই ধাপটি, যেখানে আমাদের ঘর বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, নারী নির্যাতনের হরণ করা হচ্ছে, সেই সকল দৃশ্যপটই এখানে তুলে ধরা হয়েছে। কবে আমাদের যে ঘোষণাটি চুক্তিপত্র একটি স্বাক্ষরিত হয়েছিল সেটির একটি নমুনা, কীভাবে পাক বাহিনী বাংলাদেশের মানুষকে হত্যা করেছে সে সকল চিত্র ছোট্টভাবে একটু ফুটিয়ে তোলার চেষ্টা। আমাদের শেখ মুজিবুর রহমান সেই ভাষণ দিয়েছিল, তারই একটি ছোট্ট একটি চিত্রপট শেষ আমাদের এখানে তুলে ধরা হয়েছে, সকল মানুষদেরকে তুলে ধরা হচ্ছে। পাজরে পাখি ডাকছে, কলকাকলি মুখরিত একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এখানে একটি স্যালুট দিচ্ছে আমাদের শেখ মুজিবুর রহমান। আর এই জায়গাটায় সেই মিটিং এর জন্য যে ঘোষণাটি হয়েছিল সেগুলোই দেখানো হয়েছে একটু একটু করে। তো দেখতে থাকেন, সামনে আরো কিছু রয়েছে, সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে সেই চুক্তিপত্র যখন স্বাক্ষর দেওয়া হয়েছিল আমাদের দেশ স্বাধীন করার সময়, তারই একটি দৃষ্টিপট মূর্তি আকারে আমরা তুলে ধরেছি আমাদের মুজিবনগরে। তারপরে আসছে জয় বাংলা, যে শেষ, হ্যাঁ জয় বাংলা।